দিনটা হচ্ছে পঁচিশে জুলাই দু হাজার বাইশ, যেদিন আমার ছোট্ট সোনা আমার কোল আলো করে এসেছিল। তো দেখতে দেখতে কী করে দুটো বছর পার হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। তো আজ সেই দিন পঁচিশে জুলাই আমরা সবাই মিলে ওর জন্মদিনটা একটু ছোট্ট করে সেলিব্রেশন করেছিলাম। যেহেতু আমাদের বাড়িতে পাঁচ বছরের আগে আর কি জন্মদিনটা করার নিয়ম নেই, কিন্তু আমার শাশুড়ির খুব ইচ্ছা যে নাতি নাতির জন্মদিনটা আর কি ছোটো করে হলেও একটু পালন করা হোক। এর জন্য মোটামুটি আমরা ঘরোয়াভাবে একটু অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। তো দেখো মানে মোটামুটি আমরা মানে আমার তিন ননদ, আমাদের বাড়ির আশেপাশে কিছু ছোটো বাচ্চা, ওদের নিয়েই মোটামুটি জন্মদিনটা পালন হলো। তো প্রথমেই দেখো মা আশীর্বাদ করে নিচ্ছে। যতই মা বাবা আশীর্বাদ করুক না কেন, মানে দাদু ঠাম্মি ওনাদের ভালোবাসা ওনাদের আশীর্বাদ না পেলে মনে হয় যেন মানে সবটাই আর কি শূন্য। তো দেখো মা ওকে সুন্দর করে আশীর্বাদ করে নিচ্ছে, আর পাশে যে দাঁড়িয়ে আছে সে হচ্ছে আমার ননদের মেয়ে, ওরও চার বছর। তো মানে দুজনের খুব ভাব, যেহেতু ওর মানে টুপি পরতে চায় না ছেলেটা, আর আমার ননদের মেয়ে ভীষণ টুপি পরতে ভালোবাসে, তো ওর টুপিটা আর কি ও আর কি সরিয়ে দিচ্ছে। তো তোমরা দেখো কতটা মানে ভালোভাবে বসে আছে, যেহেতু ও কেক কাটার জন্য খুব এক্সাইটেড, এই জন্য ছুটিটাও হাতছাড়া কিছুতেই করবে না। তো এত কিছু আয়োজন শুধুমাত্র আমার ছোট্ট সোনাটার জন্যই। ও যেদিন হয়েছিল না খুব বৃষ্টি হচ্ছিলো জানেন, আর ওর যত মানে আগে একবার জন্মদিন করলাম, এক বছরের জন্মদিন, সেদিনও খুব বৃষ্টি, আর আজকে ওর জন্মদিন এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, কিন্তু সন্ধ্যাবেলা থেকেই দেখছি আকাশে মেঘটা খুব আর কি ভার করে আছে, তো মনে হয় আজকেও বৃষ্টিটা হবে। আর যেহেতু পাশে ছোট ছোট বাচ্চারা আছে, তো মা ওদেরকেও একটু আশীর্বাদ করে দিচ্ছে, আর সবার কপালে একটা করে চন্দনের ফোঁটা। আর মা না ভীষণ ভালোবাসে মানে বাচ্চাদের। প্রথম আমি বলেছিলাম যে না থাক, যেহেতু জন্মদিন করার নিয়মটা নেই, তো একটা শুধু কেক কেটেই মোটামুটি ছেড়ে দাও। তো মা বলছে না, আমি আমার ছেলে মেয়ের সময় করতে পারিনি, এখন আমার নাতি নাতনির সময় আমি এখন করব। তো মা মার আর কি মার ইচ্ছা, এই জন্য আর আমরাও না করতে পারিনি। তো ঠিক আছে চলো, মোটামুটি ছোটো করেই আয়োজনটা আমরা করেছিলাম। আর করে মনে দেখছি মনে হচ্ছে ভালোই হলো, সবার মনটা ফুরফুরে ঝরঝরে, আর সবাই এক জায়গায় এলেই না তখন মনটা কেমন যেন আরও বেশি ভালো হয়ে যায়। তো প্রথম আমার মেজো ননদ এলো, তারপর ছোটো ননদ এলো, কিন্তু বড়দি বলছিল যে আসবো না আসবো না, কিন্তু মানে এতটাই মন খারাপ করছিল মায়ের, যে মা বললো সবাই এসছে বড় মেয়েটা আসেনি, আমার মনটা না ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাইকে তারপর গাড়ি দিয়ে পাঠালাম যে যাও ওকে নিয়ে এসো।
তারপর দিদিও এলো। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড, চুপ করে ছেলের পাশে অমনি টুপ করে বসে পড়েছে। আর এতক্ষণ কিছু খেতে চায়নি, যখনই মা মিষ্টিটা দিল তখনই মিষ্টিটা খেলো কিন্তু। আর ওদেরও খাইয়ে দিচ্ছে, যেহেতু ওরা পাশে দাঁড়িয়ে আছে এই জন্য মা ওদেরকেও একটু একটু করে খাইয়ে দিচ্ছে। ড্রেসটা অপূর্ব মানিয়েছে, ওর বাবাই পছন্দ করে এনেছে ওর জন্য। দেখো আমার ছেলের কাণ্ড, মোটামুটি যেহেতু ওকে দিচ্ছে তো সবাইকে দিতে হবে, তো সবাই দিলে হবে না, ওকে নিজেকেই দিতে হবে। আর ছেলেটা আমার এত পাজি, দেখেছেন তোমাদের দাদা একদম টাকাটা নিয়ে নিজের পকেটে ভরে দিল। আর এরপর থেকে ও যতগুলো টাকা মোটামুটি পেয়েছে সবগুলোই ওর বাবার হাতে তুলে দিয়েছে। আর এই যে আমার শ্বশুরমশাই, তোমরা আগে দেখোনি বাবাকে ভিডিওতে, এই যে বাবা ওকে আশীর্বাদ করছে। আর লাল চুড়িদার পরে যে মেয়েটা ভিডিও করছে ওটা আমার ছোটো ননদ। ছোটো ননদ বললে কম হবে, আমার বোনই বলতে গেলে। মোটামুটি কিছু ভালো কিছু খারাপ হলে সবই আমি ওকে জানাই। ও কাছে না থাকতে পারলেও মোটামুটি সারাদিনই ওর সঙ্গে গল্প চলে ফোনে। আর ও এতটা মিষ্টি খেয়ে ফেলেছে, সবাই মোটামুটি দিয়েছে, তো ও এখন আর মিষ্টি খেতে চাইছে না। তাও দেখুন খেয়ে নিল, যেহেতু দাদা দিয়েছে যেহেতু আর খেয়ে নিল পুরোটা। আর মানে ছোট্ট ছোট্ট এই হাতগুলো, ছোট্ট ছোট্ট পাগুলো এই ধরছে, এই খেলছে, এই নাড়াচাড়া করছে, এত ভালো লাগে সময়গুলো। মনে হচ্ছে মুহূর্তের মধ্যে কী করে দিন গেল, যে দিনগুলো যে কেটে গেল আমি বুঝতেই পারলাম না যে দুটো বছর কী করে পার হয়ে গেল। কিছু কিছু সময় খুব রাগ হয় যখন খুব দুষ্টুমি করে, কিন্তু পরে আমি ভেবে দেখলাম যে এই ছোটো ছোটো জিনিসগুলোই তো মানে মনে রাখার মতন। তো দেখো তারপর আর কি ওর বাবার কাছে টাকাটা দিয়ে দিল। আর এটা হচ্ছে কেকের প্রথম আর কি, যখন কেকটা আনা হয়েছে তখন এর চেহারাটা এরকমই ছিল। তো তোমরা দেখো তারপর কেকটার কী অবস্থা হয়, তোমরা সবাই মিলে দেখো। মোটামুটি কেকটার চোখ কেউ খেলো কেউ না খেলো, আর বাচ্চা ওদের নাও করা যায় না। আর ওদের এগুলোই তো মজার বলুন, এগুলোর জন্যই তো এত কিছু করা, যে ওরা একটু আনন্দ করবে, একটু মজা করবে। তো দেখো তোমরা সবই নাক নিয়ে মারামারি হচ্ছে, এরপর কান, এরপর চোখ, সবাই একটু একটু করে সবাইকে আর কি খাওয়ার জন্য খুবই ব্যস্ত। আর কেকটাও এত দুর্দান্ত করেছে, একদম দেখেই মনটা ভরে গেল কেকটাকে। আর হলুদ ব্লু মানে একদম বাচ্চার কালারের কম্বিনেশন, একদম সব কিছু মিলিয়ে দুর্দান্ত হয়েছে কেকটা। আর খেতেও জানেন তো অপূর্ব হয়েছিল। কিন্তু ওপরের যে লেয়ারগুলো করা ছিল এগুলো অতটা মানে ভালো না, আমার আর কি পার্সোনালি পছন্দ হয়নি কেকটার ওপরের আর কি যেগুলো দিয়ে আর কি ডেকোরেশনটা করা হয়েছে। এমনি বেসিক যে কেকটা ছিল ওটা খুব ভালো ছিল, আর সবাই খেয়েও খুব ভালো বলেছে। আর যেহেতু এই, এই দেখুন অলরেডি ওর মাথাটা নিয়ে মারামারি শুরু হয়ে গেছে।
তো এখন মনে হচ্ছে কেকটাকে সরিয়ে নিয়ে যাওয়া হবে। মানে এত মানে সব সব বাচ্চারাই আর কি কেকটার প্রতি এত মানে আকর্ষণ হয়েছে, এত সুন্দর এত কিউট দেখতে কেকটা, কেউ আর লোভ সামলাতে পারছে না। আমরা বড়রাই সামলাতে পারছি না, আর ওরা তো ছোট। আর কি বলবো, দেখুন দেখুন ওদের ওদের কাছে যে প্রথমে কেকটা ছেড়ে দিই, দেখুন কেকটার কি অবস্থা হয়েছে। তো ছোটো ছোটো এই জিনিসগুলোই সব মিলিয়ে ভালো লাগে। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো।